আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে নতুন একটা ভ্লগ নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। তো পর্দাগুলো খুললাম, খুলে এখন এই রিংগুলো খুলতেছি, ধোয়া লাগবে তার জন্য। সো আমি পর্দার রিংগুলো একটা একটা করে সবগুলো খুলে নিচ্ছি। পর্দাগুলো অনেক ময়লা হয়ে গিয়েছে, তার জন্য ওয়াশ করা লাগবে, অনেক দিনই হয়েছে। সো এই রুমের পর্দাগুলো খুলে নিব। সব রুমের পর্দাগুলো খুলেছি, এই রুমেরটা খুলি নাই, তো এই রুমেরটা খুলে তারপর একসাথেই ধুইতে দিব। দেখেন ভিউয়ার্স, আমার সব পাশে পর্দা দিয়ে ভরা, এতগুলো খুলছি, এগুলো সব পর্দা। শ্যাডো শুয়ে আছে এখানে, শ্যাডো। আরও এই দুইটা বাকি আছে, এই দুইটা খুলবো, খুলে তারপর ওয়াশিং মেশিনে ধুই। ওইগুলো ভরে গেছে বুলের মধ্যে, পুরো সবগুলো রিংগুলো ভরে গেছে, একদম পুরা বুল ভরে গেছে। তো এখন এই পর্দা সবগুলো ধুইতে দিব।
খুব সহজে অক্ষরের মধ্যে রচিত দেখতে পাই। অতঃপর অবাক তাকে বলা হয়, তা যেন তিনি অনেক মাথায় তার রাস্তা বাদ দিয়ে দিতেন। একই রাস্তা দিয়ে কিছুদূর চললেন, সেই রাস্তার সবচেয়ে বড় অন্যায় করে ফেলা ব্যক্তির সাথে কথা বলে দেখবেন তার নিজেকে নিরাপত্তা খুব সহজেই কেউ মিষ্টি কথা বললে তার কাছ থেকে সব প্রকাশ করে।
এই পর্দার রিংগুলো ভিজিয়ে রাখলাম সাবানের পানিতে করে, তো জায়গা হইতেছিল না, পরে দুইটা একটা বালতিতে আর বোলে রাখলাম। আর কাপড়গুলো ধোয়া হইতেছে। তো ফুপু গরুর মাংস ভিজাইতে বললো, কি যেন করবে, তো জানি না, পরে জিজ্ঞেস করব। গরুর মাংসটা। আর এখানে কাঁচামরিচ পেস্ট, বেসন আর আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এগুলো বের করলাম ইফতারের জন্য, ইফতারে এগুলো লাগবে। সো পর্দাগুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেললাম ওয়াশিং মেশিন থেকে। এখন নেড়ে দিব। আমাদের বারান্দা ছোট, তার জন্য আমরা ঘরে আর কি ফ্যানের বাতাসে শুকাই পর্দাগুলো। তো ঘরেই নেড়ে দিচ্ছিলাম, পরে বারান্দায় দুই একটা নেড়ে দিয়েছি। এখন আমার পর্দাগুলো সব নাড়া শেষ। আর বারান্দায় এখানে একটা দিয়েছি আর বাহিরে একটা দিয়েছি, জায়গা যেহেতু ছোট। আর ফুপু এখন ইফতার বানাবে। এদিকে ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, মানে বসিয়ে দিয়েছে। সো ফুপু এখন বেসনটা রেডি করতেছে আর সব কিছু রেডি করতেছে ইফতারের জন্য। আলু সিদ্ধ করা হয়ে গিয়েছে, ম্যাশ করা হয়ে গিয়েছে, এখন ডিম সিদ্ধ দেওয়া হলো। আর ফুপু এখানে বেসনটা রেডি করতেছে বেগুনি ভাজার জন্য। বেগুনি, তারপর পেঁয়াজও আছে, পেঁয়াজের ডালটা এখনো বাটা হয় নাই, বাটা লাগবে।
আমি এখানে নিয়েছি আড়াইশো মতো, যেহেতু আমাদের মানুষ কম এই কারণে একটু কমই বানাচ্ছি। আড়াইশো মতো আমি বেসন নিয়েছি এখানে। আর এই ছোট্ট চামচ দিয়ে আমি আমি এটা দেখাইতে পারি নাই। বেকিং পাউডার, একটু বেকিং ইয়ে কর্নফ্লাওয়ার নিছি হাফ চামচ।
কর্নফ্লাওয়ার।
আর আমি নিয়েছি সোডা, বেকিং সোডা আধা চামচ, মানে হাফ চামচের আরও কম। এখন দিব আমি একটু, যাতে বেগুনিটা ভালো মুসমুসে হয়, একটু চাউলের গুঁড়ি দেব, দুই তিন চামচ দিয়ে দেবো আমি, ছোট্ট একটা চামচ।
পরিমাণ মতো দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে বেগুনিটাও অনেক ভালো হয়, মসমসা হয়, খেতে ভালো লাগে। আমি এটাতে দিব একটু হালকা একটু গরম মশলা দিব। আমার গরম মশলা করা, এটাতে একটু হালকা করে দিলাম।
এক চিমটি পরিমাণ।
হ্যাঁ, মানে ধরতে গেলে এই দুই নগের চিপা যাটে, তাই আমি হাফ চামচ লবণ দিব, লাগলে পরে দেয়া যায়, বেশি হয়ে গেলে আমাদের যেহেতু আলু আলুতেই থাকে, লবণ মাখানো থাকে, অল্প পরিমাণ পরিমাণ মতো আর কি হলুদ দিয়ে নেব। বেশি দিলে আবার হলুদের একটা ফ্লেভার আসে। একটু জিরা ভাজা
শ্যাডো।
এখান থেকে আমি দিয়ে নেব এখন একটু আদা, আদা ছোট একটা চামচ দিয়ে এক চামচ নেব। অল্প পরিমাণ একটু মরিচ বাটা, এগুলো দিয়ে আমি এখন আমি মাখায় নেব বেসনটা। আপনারা দেখতে থাকুন যে যেইভাবে আপনারা পেঁয়াজ বাটাটা দেওয়া লাগে না, আপনারা কি কেমন করে বানান আমি জানি না, হয়তো আপনারা পেঁয়াজ বাটাটা দেন কিংবা দেন না, আমি দেই না কখনোই। পেঁয়াজ বাটাটা দিলে কি হয়, পেঁয়াজু কিংবা ইয়ার আলুর চপ কিংবা বেগুনিটা বেসন পেঁয়াজ দিলে এগুলা তাড়াতাড়ি পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে ড্যাম হয়ে যায়, কেমন চিপসা চিপসা হয়ে যায়। আর পেঁয়াজ বাটাটা না দিলে মুসমুসা থাকে। আর চালের গুঁড়িটা যেহেতু আমরা দিচ্ছি, তারপর কর্নফ্লাওয়ারটা দিচ্ছি এর মধ্যে। এখন আমি এটা মিক্স করে নিব। একটু আগে একটু পানি দিই, করি করিয়ে দিলে তুমি আমি পানিটা দিয়ে এখন মিক্স করব। একবারে দিব না, একবারে দিলে
আসরের আজান দিতেছে।
হুম বেসনের ব্যাটারটা যত আপনারা ভালো মতো মাখাবেন তত বেসনটা ভালো আটালো হবে, বেগুনিটা ভালো হবে, আলুর চপ যে কোনো কিছু করেন না কেন অনেক ভালো আসবে। তা আপনারা দেখতে থাকুন আমি আমার আজকে ইফতারিতে কি কি থাকছে, কি আর থাকবে, প্রতিদিন যা থাকে তাই। মাঝে সাঝে ভিন্ন আইটেম করি, করতে ট্রাই করি, আপনাদের সাথে তো আমি শেয়ার করি সব কিছু। তা আপনারা দেখতে থাকুন, আমিও বানাই আপনারাও বানান। আমি আপনাদেরটা দেখবো, আমারটা আপনারা দেখবেন। এই আমরা আপনাদের কাছে চাওয়া পাওয়া, তাই দেখতে থাকুন, আমি বানাতে থাকি। এটাতে আমি একটা ডিম দেব বেসনে। ডিমটা দিলে খেতে অনেক ভালো লাগে, সুস্বাদু। আর বেগুনিটা অনেক ফুলবে, সফট হবে।
এটা না দিলে, ডিমটা না দিলে, আপনারা দিলে দিতে পারেন, হয়তো দেন। ডিমটা দিলে অনেক সফট হয়, খেতে মজা। যেহেতু আমাদের এখানে একটু চালের গুঁড়িটা আছে, বেসনটা একটু ই হইতে পারে, ভাজার পরে একটু ঘন হয়ে গেলে কি হয়, বেগুনিটা শক্ত হয়ে যায়। এই জন্য আমি একটা একটা করে ডিম দেই। এখন এটা থাকুক, বানায় রাখলাম। এটা সর। এখন আমি আলু ভর্তাটা বানাবো। আমি এটাতে পেঁয়াজ দেবো না আজকে, খালি একটু চিলি ফ্লেক্স আর একটু ঘি দিব। আলু ভর্তা একটু রেখে দিই। এটাতে আলু ভর্তা বানাবো এখন। আমি খালি একটু চিলি ফ্লেক্স আর ই দেবো, ঘি দিয়ে মাখাবো, বেশি দেবো না, অল্প পরিমাণ, হাফ চামচের মতো। অনেক গরম পড়ছে, ঝালটা কম খায় ভালো। ঘি দিয়ে নিচ্ছি আমি।
বেগুন আগে
হুম, লবণ দেই নেই, হাফ চামচের মতো লবণ, পরিমাণ মতো আর কি। আর আলু আলু পরিমাণ মতো নিলাম, বেশি না হলে হয়।
দুইটাই নিব বেগুন, না একটা?
দুইটা।
এটাতে আবার থাকবে সসেস ডিমের চপের সাথে। পেঁয়াজ টেয়াজ না দিয়ে আপনারা এমনি বানাবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে।
এখন আমরা আলু চপটা বানিয়ে নিব। সসেজ ভেজে নিয়েছি ছোট ছোট করে কেটে, হাত পরিষ্কার করে নিয়েছি। সসেজ আর ডিম দিয়ে তারপর উপরে আলু দিয়ে কাভার করে ফেলবো, যাতে ডিম আর সসেজ না দেখা যায়। লুকায় রাখতেছি যাতে না দেখা যায়। যে হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো ডিম বানিয়ে ফেলবো, এরকম ডিম চপ।
আমি বেসনটাতে একটু গরম তেল দেব, তাহলে আরো ভালো ফুলবে।
এটা ফুপুর সিক্রেট জিনিস, এটা আসলে দেখানো উচিত হয় নাই, কিন্তু আমার মালয়েশিয়ার এক আপু চেয়েছে ভিডিওটা, তার জন্য আর কি আমি দেখাচ্ছি, একমাত্র স্পেশালি ওনার জন্য।
এমনি তো ফুলে উঠতেছে,
হ্যাঁ,
অল্প দেব।
Mix well.
হুম, mix করে নিতেছি। মিক্স করা হয়ে গেছে, এই যে দেখুন। এখন আমি একটা বেগুনি দিয়ে দেখব। আগুনটা মিডিয়ামই থাকবে, অত ফুল দেয়া যাবে না, পুড়ে যাবে, যেহেতু তেলটা আগে গরম হয়ে গেছে। বেগুনির ব্যাটারটা একটু গাঢ় করে নেওয়া লাগে, তা না হলে বিসমিল্লাহ পাতলা হয়ে যায়।
এই যে দেখুন কত সুন্দর ফুলে উঠছে,
একটু দাঁড়ান, একটা ছবি তুলি।
মুসমুসাই অনেক ভালো ক্রিস্পি হয়েছে।
এভাবে ফুপু এই সবগুলো বেগুনি বানিয়ে ফেলবে। তারপর আমার তো আর একটা আছে আলু ইয়ে ডিম চপ বানানো, তারপর ফুপু ডিম চপগুলো বানাবে। আমাদের বেগুনি, আলুর চপ, ডিম চপ, পেঁয়াজু সব রেডি।
সসের চপ।
তো হুম ও সসেস চপ, আর এগুলো হচ্ছে এক্সট্রাগুলো, এগুলো রেখে দিয়েছি। এখন এটা টেবিলে সার্ভ করে দিব, আর কিছুক্ষণ পর আজান দিবে। হুম এখানে কিছু ফ্রুটস দিয়েছি, মালটা, বেদানা আর আঙ্গুর, আর সাথে আছে চিকেন বলস, আর এটা যেন কি, চিকেন ললিপপ।
টেবিলটা এদিকে একদম চাপালে
তো আজান দিয়ে দিয়েছে, তো এখন আমরা ইফতার করতেছি। এটা ওই চিকেন ললিপপটা, এটা টেস্ট করে দেখি কেমন লাগে। হ্যাঁ মজা, টেস্টটা অনেক মজা। তো এখানে সবাই ইফতার করতেছে।
খান না তো আবার আজকে চালেন
এটা হচ্ছে বেরেস্তা আর টক দই দিয়ে ব্লেন্ড করা। তো আজকে আমরা বিফ রেজালা বানাচ্ছি। তো সব ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গিয়েছে, আর ওই বাটা মশলাটাও দিলাম, দিয়ে এখন ফুপু মিক্স করতেছে। এটা হচ্ছে সেহরিতে খাওয়ার জন্য। বিফ রেজালাটা অলমোস্ট হয়ে এসেছে। তো এই ফাঁকে আমি পর্দার রিংগুলো লাগিয়ে নিচ্ছি, পর্দাগুলো লাগিয়ে ফেলবো, কারণ অনেক বেশি আলো এসে পড়ে, তার জন্য ঘুমানো যায় না, সকালে একদম ঘুম ভেঙে যায়। তো পর্দার রিংগুলো লাগিয়ে নিই, তারপর হচ্ছে জানলার পাশে লাগিয়ে দিব। এই দেখুন এক এক বালতি ভরা রিং, এগুলো সব এখন বসে বসে লাগিয়েতেছি।
সো এখানে আমরা অনেকগুলো আলু চিপস করে নিয়েছি, এগুলো এখন বয়েল করব। তো ফ্রিজ করে রেখে দিব যাতে যখন ইচ্ছা তখন এয়ার ফ্রায়ারে ভেজে খাওয়া যায়। তো এখানে আলুগুলো সাইজ মতো করে কেটে নিয়েছি, আর এটাতে তেল দেওয়া হয়েছে একটু, আর লবণ দেওয়া হয়েছে সেদ্ধ করার জন্য। তো সেদ্ধ করা হয়ে গিয়েছে, এখন আমরা এই তয়লিটাতে শুকাচ্ছি ফ্যানের নিচে দিয়ে, যাতে একদম ফ্রেঞ্চ ফ্রাইগুলোর গায়ে পানি না থাকে। তো আমরা একটা এয়ার ফ্রায়ার নিয়ে আসছি মালয়েশিয়া থেকে অর্ডার করে, তো ওইটাতেই আর কি ফ্রাই করব এই চিপসগুলো, মানে যখন মন চায় আর কি তখন। এটা হচ্ছে আরেক ব্যাচ, এটাও সিদ্ধ করে সেম একই প্রসেসিং করে রেখে দিব। তো আপনাদের যদি কারো এয়ার ফ্রায়ার লাগে তাহলে আমাদের জানাবেন, কমেন্ট করবেন। আর আমাদের অনলাইন পেজ আছে, ওইখানে আমরা এগুলো বিক্রি করি। তো আপনাদের যাদের লাগবে আমাদের জানিয়ে দিবেন, আমরা বলে দিব আপনাদেরকে। সো ফ্রেঞ্চ ফ্রাইগুলো হয়ে গিয়েছে, তো ফুপু একটা বক্সে রেখে দিল, তিনটা বক্স হয়েছে। এখন এগুলো ভালো করে ঠান্ডা করে তারপর হচ্ছে ডিপে রেখে দিব। সো এই এয়ার ফ্রায়ারে এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজবো।
দেও। আচ্ছা দাও,
কই ওটা?
তো
এটুকুই দাও আমাকে।
না না, আরে একটু তো অনেক টাইম লাগবে আম্মু।
যে আলুগুলো দেখাইলাম সেদ্ধ করা, ওগুলো তো এখন অন করে দিচ্ছি।
আরে এখন আগেই না, আগেই যে এখান থেকে দেখায় লাইটটাই।
সো চিপস ভাজার দেখানোর টাইম পাই নাই, তার জন্য দেখাইলাম না আজকে আর। আর এখানে আমরা সেহরি করতেছি, বিফ রেজালাটা হয়ে গিয়েছে, নামিয়েও ফেলেছি। এখন আমরা সেহরি করতেছি সবাই মিলে। আপনারাও সেহরি করে ফেলেন, সেহরি টাইম হয়ে গিয়েছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ব্লগটা কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আমি নতুন YouTuber, so please support me and like and subscribe my channel. আল্লাহ হাফেজ।